Amdanga বিধানসভায় তৃণমূল নেতা শেখ নুর ইসলামের বিরুদ্ধে ভুয়ো দলিল করে জমি কেড়ে নেওয়ার অভিযোগে আমডাঙ্গার গজবন্ধ মোড়ে টায়ার জ্বালিয়ে কাঠের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভকারীদের আরও অভিযোগ, তারা প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরেও ফেরত পাননি তাদের জমি। আর এরপরই ক্ষুব্ধ জনতা আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ শেখ নুর ইসলামের গ্রেপ্তারের দাবি জানিয়ে বিক্ষোভ করে। প্রায় দুই ঘন্টা ধরে চলে পথ অবরোধ। এ প্রসঙ্গে বিক্ষোভকারীরা কি জানিয়েছেন দেখুন।
এই যে জমিতে জোর করে নেন, তোমার জাল রেকর্ড করে নিয়েছে নুর ইসলাম, ওই তো ব্লকের খাদ্য দপ্তরে থাকে মেম্বার
কে কে সে? তৃণমূলের
তৃণমূলের।
তারপর কি কি সমস্যা,
সাত শতক জমি আমার নিয়ে নিয়েছে।
কিভাবে নিল?
কিভাবে নিয়েছে জাল দলিল করে? আমার তো কাগজপত্র ওকে রয়েছে, তাহলে আমার জমিটা নিল কিভাবে?
আপনাদের দখলে আছে?
তা আপনার জমি নিয়ে নিল, আপনি প্রশাসনের দ্বারস্থ হননি?
হ্যাঁ আছে, হ্যাঁ হয়েছে।
কোথায় কোথায় গেছিলেন?
আমডাঙ্গা থানা গেছি, তা কোনো কাজ হয়নি।
সেখানে সেখান থেকে কি জানাচ্ছে?
এখন কি চাইছেন আপনি?
আমরা জমিটা ফেরত চাচ্ছি, দিয়ে এইভাবে দখল করা হলো কেন?
মানে কি বেআইনি ভাবে জমি দখল করে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এই রোডের ধারে আছে, ঠিক আছে, ওখানে বাড়ি ঘর দর সব হয়ে গিয়েছে। কলেজটার মালিক গিয়ে নুর ইসলাম, সাইদা কলেজটার মালিক গিয়ে বলছে যে ঘরে তালা মেরে দেবো। তা আমি বলছি তালা মারবে কী করে? বলে না আমার জমি আছে, মানে ভো দলিল বানিয়ে এসে, ভো দলিল বানিয়ে ও বলছে ঘরে তালা মেরে দেবো। আমার ঘরে মোটামুটি পঞ্চাশ ষাট লাখ টাকা খরচা হয়ে গিয়েছে অলরেডি, আট শতক জমি। আর বলছে ভো দলিল পুরো বানিয়ে নিয়েছো, রেকর্ডও ছেলেদের নামে হয়েছে। এবারে এখন ও তো টিএমসি আছে, পাহাড়ে আছে, কেউ খাদ্য দপ্তরের এতে। তো আমরা সব লোকজন জানিয়েছি, কাগজপত্র পাচ্ছে বিডিও বারাসাত থেকে হয়ে এসছে, তো বিডিও এসে আটকে কাগজপত্র সব আটকে আছে, মানে কাজটা পুরো ক্লিয়ার হচ্ছে না।
কেন আপনাদের টায়ার জ্বালিয়ে অবরোধ কি দাবি?
ওই তো নুর ইসলামের নামে, হ্যাঁ, মানে ও যেন কাগজ সবগুলো কমপ্লিট করে সব।
কেন গ্রেপ্তার হতে? আপনাদের জমি আপনারা সেই দাবিতেই বিক্ষোভ।
হ্যাঁ, আমরা ফেরত চাই, হ্যাঁ সেই দাবি।
কি নাম দাদা?
আমার নাম আব্দুল জুব্বার।
আপনি এখানে স্থানীয়, আপনারও জমি যাচ্ছে।
হ্যাঁ, গজবন্দেই বাড়ি। হ্যাঁ।
তো আমাদের ছেলেপিলে খাতে ছেলেপিলে খাতে পাচ্ছে না, জমি চাষ করে নিচ্ছে, জমি দখল করে নিয়েছে। আমার ছেলেপিলে নিয়ে খাবে কি? খাতে পাচ্ছে না, গরিব মানুষ। জমি নিয়েছে, ও নামে করে নিয়েছে ওই কলেজটার মালিক নুরো, নুরো নিয়ে নিয়েছে। আমাদের দখলে দিচ্ছে না, বলছি তোমাদের দখলে নিয়ে আমরা জমিতে যাচ্ছি, আমাদের মারধর করছে, পা তাড়িয়ে দিচ্ছে, আমাদের জাতি দিচ্ছে না। আমার ছেলেপিলে খাবে কি? আমরা খাবো কি? আমরা গরিব মানুষ, পথে ভিখারি হয়ে যাচ্ছি, আমরা খাবো কি? আমরা খাতে পাচ্ছি না। আমরা জমি ফেরত চাচ্ছি, আমাদের জমি আমাদের ফেরত দিন। হ্যাঁ হ্যাঁ, তার জন্য রাস্তায় অবরোধ করেছি। আমাদের জমি আমাদের ফেরত চাই। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে খাবো কি? ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, আমার স্বামী নেই, ছোট ছোট বাচ্চা আছে, আমরা তাদের নিয়ে খাবো কি?
কতটা জমি দখল হয়েছে?
আমাদের জমি কতটা? পাঁচ বিঘা আছে আমাদের জমি।
জবরদস্তিভাবে ভুয়া দলিল করে নূর ইসলাম মালিক দখল করে নিয়েছে, কলস্টার মালিক। আমরা যার জন্য এই রাস্তা অবরোধ করেছি, এই আন্দোলনে আমরা এই বসেছি, রাস্তা অবরোধ করেছি। আমডাঙ্গা বিডিও অফিসে খাদ্য দপ্তরের খাদ্য দপ্তরে আছে, ওর ক্ষমতার জোরে এই কাজগুলো করছে, যার কারণে আমরা রাস্তা অবরোধ করেছি। আমাদের জমি যাতে আমরা ফেরত পাই। আমরা দীর্ঘদিন ধরে সিপিএম পার্টি, টিএমসি পার্টি করি, টিএমসি পার্টিকে আমরা ভালোবাসি দীর্ঘদিন, যাতে আমরা দিদিকে আবেদন জানাচ্ছি, দিদি যেন অবিলম্বে আমাদের এইটা কাজটাকে যেন সুস্থ সফল করে দেয়।
আজকের এই অবরোধের মূল কারণটা কি?
আজকে মূল হলো আমাদের জমি জায়গা ভুয়া ভুয়া দলিল করে জবরদস্তিভাবে দখল করে নিয়ে নূর ইসলাম কলস্টার মালিক, রফিপুরে বাড়ি, নূর ইসলাম কলস্টার মালিক।
সে কে?
পলিটিক্যাল কোনো
ও পলিটিক্যাল টিএম টিএমসির খাদ্য দপ্তরে আমরা বিডিও অফিসে ব্লকে কাজ করে।
কর্মদক্ষ।
হ্যাঁ, সারদা কলেজটার মালিক।
আচ্ছা, কি দাবি কি দাবি আপনার?
আমাদের দাবি হলো আমরা জমিটা যাতে ফেরত পাই। আমাদের মেন আমাদের দাবি হলো জমি ফেরত হয়।
আপনাদের জমি কি বেআইনিভাবে দখল করে?
বেআইনিভাবে ভুয়া দলিল করে জমিটা দখল করে নিয়েছে। আর এর কাগজ আমার অরিজিনাল কাগজ আমার হাতেই আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যদি আমরা জমিটা ফেরত চাই।
পাঁচ বিঘে জমি আছে, সে জমি ভোদলিল করে নুর ইসলাম নিয়ে নিয়েছে। তা আমাদের এখন খাবো কি? আমাদের ওইটুকুনি তো আমাদের সম্বল, আমরা তো একদম মরা গরিব, তা আমরা কি করে খাবো? আমাদের এখন চাই আমাদের জমি ফেরত।
কে নুর ইসলাম কে?
ওই কলেজটার বাড়ি, কলেজটার মালিক।
হ্যাঁ, ব্লকে কোনো দায়িত্ব আছে? কি হয়েছে আপনাদের?
আমাদের জমি নিয়ে নিয়েছে তো ভোদলিল করে, ভোদলিল করে নিয়ে নিয়েছে আমাদের জমি।
কেন, কি করে নিয়েছে? হুম,
সেই জমিতে আমাদের এখন যেতে দিচ্ছে না, হুমকি দিচ্ছে, বলে জমিতে গেলে মারবো। তাহলে আমাদের এখন খাবো কি? আমার তো একদম গরিব মানুষ।
যে হুমকি দিচ্ছে সে কে?
নুর ইসলাম।
সেটা কে, মানে কে হয়? কোনো দল করে?
তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা।
তিনি কোনো দল করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমরা চাই এখন জমি ফেরত।
আপনাদের এই অবরোধ কেন?
ওই জমি নিয়েছে, জমি বিষয়ের জন্য আমরা অবরোধ করেছে।
আপনারা কি জানিয়েছেন দপ্তরে?
হ্যাঁ, সবার জানা নিয়ে আছে।
কোনো সমাধান?
হচ্ছে আমাদের জমি সব দখল করে নিচ্ছে আর ফেক ফেক জাল দলিল করেছে, ফেক জাল দলিল করে রেকর্ড করেছে সব।
কি হলো, গাড়ি ছাড়ছি কেন?
আমাদের আমার পাঁচ বিঘে জমি আছে, পাঁচ বিঘে জমি জাল দলিল করে রেকর্ড করেছে। ওর জন্য আমরা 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 এর এগেনস্টে একান্ত দাবি চাই। সাহিদা কলেজটার নুর ইসলাম কলেজটার মালিক খাদ্য দপ্তরের খাদ্য দপ্তরে আছে, টিএমসি পার্টির একটা সদস্য আছে, পদে আছে। আমরা মমতা দিদিকে বড্ড ভালোবাসি, বড্ড ভালোবেসে যে যে ভোটটা দিয়ে মমতা দিদিকে বড্ড শ্রদ্ধা করি, অভিষেক ব্যানার্জিকে বড্ড শ্রদ্ধা করি। এই এর জন্য আমরা মমতা ব্যানার্জিকে আবেদন করছি, এর এগেনস্টে কিছু দাবি, ওর ক্ষমতার জোরে আমাকে আমাদের সব জমিগুলো দখল করে নিচ্ছে, এর এগেনস্টে ওর যেন একান্ত যেন গ্রেপ্তার হয়, এর জন্য দাবি করছি আমরা।
পর ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অবরোধ তুলতে সক্ষম হন। তবে এ বিষয়ে শেখ নুরুল ইসলামের কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।